হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় ষাঁড় গরুর বাজারে। আপনাদেরকে দেখাবো বড় বড় ষাঁড় গরু যে পরিমাণ আমদানি হয়েছে সে তুলনায় বেচা কিনা কেমন চলছে, কেমন দাম হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আজকের বামুন্দির হাটে বড় ষাঁড় গরুর বাজারে যে পরিমাণ আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে টোটালে বাজারটা ঘুরে জানাবো। কেমন বেচা কেনা হচ্ছে, কেমন হলে বেচা কেনা হবে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। তার আগে আপনারা অবশ্যই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আপনাদেরকে দেখাচ্ছি আমি বড় ষাঁড় গরুর বাজার। দেখছেন আপনারা আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে। সবাই কিন্তু অর্থাৎ গরু নিয়ে কিন্তু চুপচাপ দাঁড়িয়ে আছে, সেটা আপনারা দেখছেন। প্রচন্ড গরমে অর্থাৎ সবাই কিন্তু গরু নিয়ে প্রায় অতিষ্ঠ, অর্থাৎ বড় গরু বড় বড় ষাঁড় গরু নিয়ে কিন্তু রোদ্রে দাঁড়িয়ে থাকা অনেকটাই রিস্কের। তারপরে কিন্তু আমাদের এলাকায় অর্থাৎ গতকাল প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে। দেখছেন আপনারা হাটের পরিবেশ, সেটাও কিন্তু আপনাদের জানিয়ে রাখি। আপনাদেরকে দেখাবো বাজারের বেচা কিনা কেমন হচ্ছে, কেমন হলো। এখানে আমরা বেশ কয়েকটা বড় বড় অর্থাৎ দীর্ঘ লাইনে এখানে আছে, দীর্ঘ একটা লাইন কিন্তু বড় ষাঁড় গরুর বাজার। আমরা এখানে একটা গরু ফার্স্টে যে গরুটা আপনাকে আমি দেখাবো সুন্দর করে সুন্দর করে দেখাই নিয়ে তারপরে তার সাথে আমরা দামের বিষয়ে কথা বলে নেব।
চলুন যাওয়া যাক ফিরে কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচছেন, আপনার তার সাথে একটু কথা বলে নেব।
মুহূর্তে যাইনি।
আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে, অর্থাৎ তার দামের বিষয়ে একটু কথা বলবো। চলুন যাওয়া যাক তার কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আসসালাম ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু আজকে?
আজকে একটা নিয়ে এসছি।
একটু বাড়িতে পালা গরু না?
হ্যাঁ, বাড়িতে ভালো।
কেমন দাম দেওয়া হয়েছে?
এটা চারশো বলতেছি, চাওয়া দাম, চাওয়া দাম।
চারশো বলতে চাওয়া দাম। খেতে কেমন দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তিনশোর আশেপাশে যাচ্ছে।
তিনশোর আশেপাশে। ফোন নম্বর একটু বলে দাও।
Zero one seven two three seven nine eight seven nine six.
আমি যে নাম্বারটা দিলাম, অর্থাৎ এটা কিন্তু বাসায় পালা গরু, আপনারা দেখছেন তার জুট এবং নাভি কম্বল, অর্থাৎ ওনার বাসায় খামার আছে। যদি কেউ এই কোয়ালিটির গরু নিতে চায় তার সাথে যোগাযোগ করলে সে কিন্তু আপনাদের কেমন সুন্দর গরু দিতে পারবে। বড় গরুর যে অর্থাৎ যে জায়গাতে ট্রাক লোড হয় সে জায়গাতে কিন্তু দীর্ঘ একটা লাইন আপনাদেরকে আমরা দেখাবো আগে। অর্থাৎ বড় যে ষাঁড় গরুর বাজার আজকে দীর্ঘ একটা লাইন এ পাশে আছে। আমরা দামের বিষয়ে তার সাথে কথা বলবো এবং আগে কিন্তু দেখা নিচ্ছে, অর্থাৎ দীর্ঘ যে একটা লাইন ছিল গরুর, সেটা সবাই কিন্তু গরু নিয়ে দাঁড়ায় আছে, আপনারা দেখছেন আজকের হাটে। আমরা একটু জিজ্ঞেস করছি তার কাছে কেমন দাম দিয়েছেন।
এই গোটা ডুব খেতে যেতে, এই গোটা এই গোটা ডুব খেতে নিয়ে তো।
ভাই কয়টা, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে ভাই?
তিনটা তিনটা।
বড় তিনটা এরম ষাঁড় গরু।
হ্যাঁ, তিনটা।
কেমন দাম দিয়েছেন এটার?
এটা দাম তিনশো বিশ।
তিনশো বিশ। আপনারা দেখছেন আমরা অর্থাৎ বড় যে ষাঁড় গরুর বাজার চলছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে দুইটা আছে। ভাই আপনি কিনতে আসছেন না বেচার জন্য আসছেন?
বেচার জন্য।
কয়টা নিয়ে আসছেন ষাঁড় গরু ভাই?
দুটো আনিস ভাই।
বেচা কিনা হয়নি?
না,
বড় গরু বাজার কেমন ভাই আসলে?
বড় ছোট কেউ কোনোটারই দাম বলছে না ভাই।
কোনোটারই দাম নাই। বাইরের পার্টি আসি না ভাই?
বাড়ির পার্টি কেউ নেই।
বাইরের পার্টি কেউ নাই। দেখলেন, অর্থাৎ আমরা ক্রেতাদের কাছ থেকে, যারা গরু কিনছে তাদের কাছ থেকে আমরা নিচ্ছি, অর্থাৎ বড় বড় যে ষাঁড় গরুর বাজার সেটা যাচ্ছে, আমরা তাদের কাছ থেকে জানছি। আমরা এখানে একটু জিজ্ঞেস করবো। আচ্ছা, কয়টা গরু আনছেন?
ষাটটি
বেচা কিনা করছেন?
দুটি বিক্রি হয়েছে।
দুইটা। বড় ষাঁড় গরু না ছোট গরু?
বড় গরু,
বড় গরু। বাজার কেমন?
বাজার ভালো।
বাজার ভালো। আচ্ছা, আমরা তার কাছ থেকে দেখলাম, অর্থাৎ এখানে যে ষাঁড় গরু বাজার সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। উনি যে গরুগুলো আনছিলেন।
এটা কেমন দাম দিয়েছেন?
দুশো পাঁচ।
দুইশো পাঁচ। আমরা আপনাদেরকে জানাবো, অর্থাৎ বড় যে ষাঁড় গরুর বাজার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। অর্থাৎ এই কোয়ালিটির যে গরু আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। পাশে একটা আছে, অর্থাৎ সুন্দর সুন্দর যে ষাঁড় গরু আজকে বাজারে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটা কেমন দাম দিয়েছেন একটু আমরা তার সাথে কথা বলি। আমরা এখানে যে গরু দেখছি, অর্থাৎ প্রচুর পরিমাণ কিন্তু আজকে যে ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
অত দাম করে হয়, দাম বলতে হবে।
এখানে আছে এক জোড়া, পাশে আছে অনেকগুলা কিন্তু গরু আজকে এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি কেমন দাম দিচ্ছেন তার সাথে কথা বলছি।
তাহলে কি পারবেন?
এখানে আছে, এখানে এক জোড়া পাশে আছে। ভাই শার্টের কেমন দাম দিয়েছেন?
হ্যাঁ,
কয়টা নিয়েছেন আজকে গরু ভাই?
গরু দুইটা নিয়ে আসছে ভাই, বেচা কিনা এখনো হয়নি, ওই হয়ে রাখি দেখা তো।
বেচা কেনা হয়নি ভাই? ও, এটা কেমন দাম দিয়েছেন?
এটা দুশো বিশ আছে ভাই।
দুশো বিশ। ভাই জোড়া কেমন দাম দিয়েছেন?
আছে তিনশো আশি।
এক একটা তিনশো আশি করে জোড়া তিনশো আশি দাম দিয়েছেন।
না জোড়া। হ্যাঁ হ্যাঁ।
এখানে যে এক জোড়া দেখছেন আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ তিনটা যে বড় বড় ষাঁড় গরু আছে একই কোয়ালিটির এবং কোয়ালিটি সম্পূর্ণ তিনটা গরু কিন্তু আমরা দেখবো এবং দামের বিষয়ে কথা বলে নেবো। প্রথম যে গরুটা আপনারা দেখছেন তার যে ঝুট এবং নাভি কম্বল খুব সুন্দর। তিনি কেমন দাম দিচ্ছেন? পাশাপাশি আছে, অর্থাৎ গরু কিন্তু হাটে একেবারে গিজ কি জানো, সেই ক্ষেত্রে আমি কিন্তু আপনাদের কত কষ্ট হলে সুন্দর করে দেখাতে চাইলে কিন্তু হাটের অর্থাৎ কোরবানির ঈদকে সামনে রেখে সে হাটে দেখানো খুব কষ্টকর ব্যাপার হয়। তারপর আপনাদেরকে আমরা দেখাবো। ভাই আজকে কয়টা গরু আনছেন?
পাশে দাও পাঁচটা ভাই।
পাঁচটা। বেচা কেনা করছেন ভাই?
না ভাই, কেবলই আসে
এক মাত্র আসছেন ভাই। এই পাশে যে প্রথম যে গরুটা আমি দেখাচ্ছি এটা কেমন দাম দিয়েছেন ভাই?
সাড়ে ছয়শো টাকা,
সাড়ে ছয়শো। তারপর এটা কেমন দাম দিয়েছেন ভাই?
ওটা পাঁচশো ছয়শো ভাই, পাঁচশো।
জি ভাই পাঁচশো। এটা
এটা ভাই তিনশো সত্তর,
তিনশো সত্তর। যদি তিনটা গরু লাটে নেয় সেই ক্ষেত্রে কেমন দাম দিচ্ছেন?
ওই সাড়ে চোদ্দ লাখ, চোদ্দ লাখ।
সাড়ে চোদ্দ লাখ। এর ভেতরে কি সুযোগ থাকবে দাম বলার?
হ্যাঁ,
দেখছেন আমি কিন্তু আপনাদেরকে সুন্দর করে দামের বিষয়ে তার সাথে কথা বললাম এবং যদি কেউ নিতে চান এমন সুন্দর সুন্দর গরু তার সাথে আমরা কথা বলবেন এবং এমন যোগাযোগ করার নাম্বার কিন্তু তার কাছ থেকে আমরা নিয়ে দেবো। ভাই নাম্বারটা একটু বলেন।
zero one three দশ ছেচল্লিশ পঁচাশি বিরাশি।
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদেরকে বললাম, অর্থাৎ এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে সে এমন বড় বড়, বিশেষ করে এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আপনাদেরকে দিতে পারবে।
ঠিক আছে।
আমি প্রত্যেকটা গরু আপনাদেরকে সুন্দর করে দিতে দেখে এসে এবং হচ্ছে এটা দেখলাম, এবং প্রতিটা গরু আপনাদেরকে চেষ্টা করেছি সুন্দর করে দেখানোর জন্য। ভাই নাম্বারটা আরেকবার বলেন তো।
জিরো ওয়ান থ্রি দশ
জিরো ওয়ান থ্রি দশ ছেচল্লিশ পঁচাশি বিরাশি।
দশ ছেচল্লিশ পঁচাশি বিরাশি।
নাম রফিকুল।
রফিকুল।
ভিউয়ার্স, আমি কিন্তু রফিকুল ভাইয়ের সাথে কথা বলছিলাম। ওনার যে পাঁচটা গরু আপনারা দেখছেন, তার ভিতর থেকে প্রত্যেকটা গরু আপনাদেরকে আমি সুন্দর করে দেখাইছি। এমন সুন্দর গরু যদি নিতে চান তাহলে অবশ্যই তার সাথে যে যোগাযোগ করার যে নাম্বার, সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এখন যে গরুটা আপনাদেরকে আমরা দেখাবো, পাশাপাশি দুটা। কেমন আছেন? কটা আজকে ষাঁড় গরু?
দুটো ভাই,
দুটা। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দুশো ষাট, দুশো ষাট ষাট, আমি তিনশো।
জি ভাই, দুইশো ষাট। দেখছেন অর্থাৎ যে গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, বড় গরুর বাজারে যে পরিমাণ কিন্তু গরু আমদানি সেটা আপনাদেরকে দেখানো হচ্ছে। এখানে আছে অনেক, অর্থাৎ আমরা তাদের সাথে দামের বিষয়ে কথা বলি না। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে কয়টা গরু আছে?
আমার দুইটা ভাই।
দুইটা। বেচা কেনা করতে পেরেছেন ভাই এখন?
না ভাই, দুইটা হারগুলো
দুইটা ষাঁড় গরু। বড় গরু বাজার কেমন যাচ্ছে ভাই আজকে?
বড় বড় বাজার কম ভাই।
একেবারে কম।
পুরুষ হও, পুরুষ হও।
আজকে ষাঁড় গরু কয়টা আনছেন?
ছটা ভাই, তিনটে বেঁচেছি।
বেচা কেনা হয়েছে একটাও? তিনটা। বাজার কেমন?
বাজার ভালো না ভাই।
বাজার ভালো না। এটা কেমন দাম দিয়েছেন?
এটি চালছি দুশো পঞ্চান্ন।
দুশো পঞ্চান্ন। দেখছেন গরুর বাজার কিন্তু সস্তা একেবারে মনে হচ্ছে।
কি অবস্থা মিয়া?
আমরা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ বড় বড় যে ষাঁড় গরুর বাজার। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু আজকে বেচা কিনা হয়েছে ভাই?
ভাই দুইটা নিয়ে এসছি ভাই। হ্যাঁ ভাই, একটা বেশি আর একটা আছে।
একটা হয়েছে। বড় গরুর বাজার কেমন যাচ্ছে ভাই?
ওটা ভালো না ভাই,
খুব একটা ভালো না। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা বত্রিশ তেত্রিশ দিচ্ছে ভাই।
দুইশো। দেখছেন আপনাদেরকে আমরা দেখাচ্ছি অর্থাৎ বড় বড় যে ষাঁড় গরুর বাজার সেটা।
এখানে একটা আছে, আমরা দেখাবো কেমন দাম দিচ্ছেন। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা করে আজকে ভাই?
একটা ভাই।
একটাই। এটা বাড়ি না ব্যবসার?
বাড়িতে ভাই।
বাড়িতে। কেমন দাম দিচ্ছে ভাই?
ওই দুশো দশ পনেরো বিশ।
দুশো দশ পনেরো বিশ এভাবে বলছে। দেখছেন, অর্থাৎ বড় যে গরুর বাজার সেটা আপনাদেরকে আমরা ঘুরে দেখান। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
ভাই আজকে ষাঁড় গরু কটা নিয়ে এসেছেন ভাই?
নটা ভাই।
বেচা কেনা হয়েছে দুইটা।
হয়েছে দুই তিনটে।
বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার ভালো না ভাই।
বাজার ভালো না। এটা কেমন দাম দিচ্ছেন?
এটা দাম চাইছে দুইশো পঁয়তাল্লিশ।
দুশো পঁয়তাল্লিশ। আমরা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ বড় গরুর যে বাজার সেটা।
হ্যাঁ হ্যাঁ দুশো পঁয়ত্রিশ।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আজকে চাচা?
ওই চারটা নিয়েছি।
বেচা কেনা হয়েছে একটাও?
জি না।
এই জোড়া কেমন দাম দিয়েছেন চাচা?
এ জোড়া এখানে এখন বিলি আর লাভ আছে এখানে।
বেচা কেনা নাই, বড় গরু বেচা কেনা একেবারে নাই।
এ তুই দেখলে দেখ, তোর মতন একটু দেখলে দেখ।
এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।